Hello guys, welcome back to my another vlog. তো আমরা আজকে ব্লগটা শুরু করতে অনেক লেট হয়ে গেছে, তার কারণে এর আগের দিন ভিডিওতে তো দেখেছো তোমরা, নিরাজ গেছিলো কৃষ্ণনগর। তো সারাদিন ওখানে খুব মানে আসা যাওয়া একটা জার্নি রোদে গরমে, সেজন্য খুব ক্লান্ত হয়ে গেছিলো, ঘুমিয়ে গেছিলো। আর আমার কি হয়েছিল জানি না, রাতে কারেন্ট ছিল না বলে রাতে সোনা ঘুমাতে পারেনি অনেকক্ষণ, তো সেজন্য আমিও ঘুমাইনি, আর সেজন্য খুব আমিও ক্লান্ত হয়ে গেছিলাম, সেজন্য উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। তারপর আবার এটা ওটা কাজ ছিল, কাজের দিদি আজকে আসেনি, কাজের দিদির শরীরটা খারাপ সেজন্য বলেছে আসবো না, আর তাই জন্য আমাদের একটু কাজ ছিল, তো সেই কাজগুলো করতে করতে আর ভিডিও করে ওঠা হয়নি। আর এখন আমাদের সব কাজ হয়ে গেছে, আমাদের দুজনের স্নান হয়ে গেছে। আমার মেয়ে একটু কলা খেয়ে নিয়েছে, আর সকালে কি খেয়েছে বাবা, চিড়া খেয়েছে, আর খিচুড়ি খাবে, বসাবো, আমি দুটো খেয়ে নিই কারণ খুব খিদে পেয়েছে। তো কি রান্না হয়েছে আজকে, বেশি কিছু রান্না করেনি মা, একেই তো আমাদের সোমবার, তার উপর আবার সামনের বাড়ি একটা বৌদি আছে, ওর স্বাদ, তো ওই বৌদিটার স্বাদ বলে আমার মায়ের নিমন্ত্রণ, সেজন্য আমরা দুজন ওখানে খেতে যাব, আর বাপি আর নিরাজ বাড়িতে খাবে। তো চলো দেখা যাক কি রান্না হয়েছে। এই যে এখানে রয়েছে তেঁতুল ডাল, তেঁতুল দিয়ে ডাল, আর এখানে বেগুন ভাজা, পটল ভাজা, আর এটা হচ্ছে একটু মুগের ডাল। তো আমরা খেয়ে আমরা মানে আমি খেয়ে নিই, তারপর সোনাকে একটু জল টল খাওয়াবো, আর সোনার খিচুড়িটা বসাবো। তো চলো অনেকটাই দেরি হয়ে গেছে, আবার ওদের বাড়ি গেলে যদি ভিডিও করতে পারি তো অবশ্যই করে তোমাদের দেখাবো। চলো টাটা। আজকে বিকেলে ওর বাবা বলেছে বাজারে নিয়ে যাবে, তো দেখা যাক বাজারে নিয়ে যায় কিনা। আর এদিকে দেখো আমার মেয়ে হিসু করে ভাসিয়ে দিল। আর এখন আমি একটু নাইটিটা চেঞ্জ করে নিই, তার কারণ সোনা পুরো হিসু করে ফেলেছে। তো আবার পরে আসছি তোমাদের সাথে।
আর আজকে এখানে আসার একটা কারণ আছে, কারণটা তোমাদেরকে দেখাবো। তো চলো একবারে যেখানে আছে সেখানে গিয়েই দেখাই তোমাদেরকে কী কারণে আমাকে আসতে হলো মা বাড়িতে। তো এই আমাদের দেখতে গেলে যেতে হবে ওপরে দোতলায়। আর দোতলায় গিয়ে অলমোস্ট চলে এসেছি। দাঁড়াও, কারণটা হচ্ছে এইটা, এই ঘরে নতুন একটা এসি লাগানো হয়েছে, যেটা এর আগের দিন ডেলিভারি করেছে, কিন্তু স্টেবিলাইজারটা ছিল না বলে মানে আমাকে আসতে হলো আবার।
ভোল্টেজ খুব কম যাচ্ছে।
এখানকার ভোল্টেজ খুব কম। তা কেমন লাগ কেমন লাগছে আজকে শোভা এখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া?
কি জানি, শোবার পরে তো বলবো, এখন কি করে বলবো?
ঠিক আছে, তাহলে চালিয়ে তো দেখিয়ে দেবে, তখন তো ভালোই লাগবে।
এসি তো লাগে না এখনো, গরম তেমন ঠান্ডা গরম নেই তো। দিনের বেলা দিনের বেলা এইখানে গরম লাগছে, নিচে ফ্যান চালালে গরম নেই তো।
গরম লাগছে না তোমার? আমার তো গরম লাগছে। নিচের নিচটা উপরটা করেছে বলে।
এইখানে ফ্যান চালালে গরম লাগছে না, ফ্যান বন্ধ করে দিয়েছি, ওরা কাজ
দাদা বললো তুই না খেয়েই চলে এসছিস।
না না আমি খেয়েছি, আমি বুটু দাদা ফোন করেছে তখন আমি খাচ্ছি। তোমার কেমন লাগছে?
আমাকে কি
কেমন আনন্দ লাগছে?
ভালো লাগছে, আনন্দই লাগছে, হাওয়া খাবো ঠান্ডা।
ঠান্ডা, একবার পুরো ঘরটা ঠান্ডা হয়ে যাবে। এই ঘরে তো শোও তো নাকি?
এই ঘরে শুই না, নিচের ঘরেই শুই।
এই ঘরে শোবা কি আছে, ঠান্ডা ঠান্ডা লাগবে।
শোবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি খাস তাহলে চিড়ে আর মিষ্টি আছে দিতে পারি।
না না আমি খাবো না,
তাহলে আমি
কাটাটা নিয়ে আসো, এখানে আসবে।
টাটা টাটা।
টাটা। আর এখানে
আজকে তো ফাঁকা বাড়ি, মামা বাড়িতে কেউ নেই।
এই তো তোমরা আছো তো, আবার কি, ও তো চলে গেছে সেদিনকে।
হ্যাঁ, তো মেজো মামা নেই, মামি নেই, বুটুয়া দাদা নেই।
হ্যাঁ ভালো আছে একদম।
Puspita কেমন আছে? ভালো আছে না?
যাবা আবার?
এখন দেখি
যাওয়ার দিন দেখে আসবো বা তার আগে দেখে আসবো।
চিনতে পারবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
বড় বড় ভেঙে গেছিল।
আর এখানে প্রচন্ড গরম, এই দাদারা কাজ করছে গরমের মধ্যে, এদেরও কষ্ট। শেষ গরমে।
প্রচুর গরম এখানে, তাও তো এটা গ্রামের সাইড বলে একটু ঠান্ডা।
আর এখন গরমটা বেশি পড়বে, সকালবেলা হিট পড়েছে, এখন উঠবে আর গরম দেবে।
উপরে তো দুপুরবেলা দাঁড়াতে পারছে না, উপরে কোনো গাছপালা নাই ছাদের উপর।
আর এদিক দিয়ে দেখো চারিদিক দিয়ে নেট লাগানো হয়েছে, কারণ আর পাখিতে এসে এই রিফ্লেকটিভ মিররগুলোতে এসে মানে ঠোকর দেয়। এটা অন হয়ে গেছে, আর এখন একটু আপডেট ফাপডেট মনে হয় নেবে, তাই না?
না, তার মধ্যে একটু সময় লাগবে আর কি।
ওই মানে তুই মানে ইয়ে হতে, তাই তো?
হ্যাঁ, এবার অন হচ্ছে, এবার অন হচ্ছে, এবার হাওয়া দিতে লাগবে।
হ্যাঁ, ও নিজের মতন করে ফার্স্ট টাইম বুট করছে। ভালোই কাজ হলো, ঠান্ডা বেশ ভালোই হয়ে যাচ্ছে। নাইনটি ওয়ান পার্সেন্ট হয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট হলেই
ওটা মেশিনটা নাই তোমার কাছে।
ওই তো নাইনটি নাইনটি ওয়ান পার্সেন্ট ওর ক্যাপাবিলিটিও ছেড়েছে। আর এই দাদাদেরও খুব ভালো লাগলো, কাজকর্ম খুব ভালো, খুব সুন্দর, thank you. আর মামা এখন একটু বসে ঠান্ডা খেয়ে নিক।
ফুল কি লেগেছে ওটা? এফএল
হুম, এফ এল মানে হচ্ছে ওটা হান্ড্রেড পার্সেন্ট চলছে ফুল,
ফুল হয়ে গেছে।
ফুল।
ওটা ওর ফুল স্পিডে চলছে।
আর আমি এখন যাব বাড়িতে, কারণ বাড়িতে অনেক কাজ আছে। তো এখানেই আমাদের সাথে আবার কবে দেখা হবে, যাওয়ার দিন দেখা হবে কিনা ঠিক নেই আমার।
কার?
তোমরা কবে যাবে?
আমরা দু তিন তিন চার দিন মধ্যে চলে যাবো।
তিন চার দিনের মধ্যে। আমাদের বাড়িতে যাই, লেট হয়ে গেল অনেক, একবার হাওয়া খেয়ে গেলাম বুঝলা।
যাবো, ঠিক হয়েছে,
তুমি যাও উপরে একটু হাওয়াটা দেখে আসো, যাও।
যাবো, ওই জন্য নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তো চলো যা যাক ওখানে, নাহলে আবার বাপিকে গাড়িটা দিতে হবে।
আর একদিন আসিস আমরা যাওয়ার আগে, একদিন আসিস আবার আমরা যাওয়ার আগে।
হ্যাঁ ঠিক আছে, চেষ্টা করবো, তোমরাও যেও, আর দেরি হয়ে যাবে নাহলে। তো ওখানে আবার বাবাকে গাড়িটা দিতে হবে, মানে বাপিকে গাড়িটা দিতে হবে। চলো একবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
কোথায় রে? ওরে বাবা, ভয় পেয়ে গেছি আমি। আমার মাটাই মনে হচ্ছে ভয় পেয়ে গেছে। এই দেখো আমার জন্য, আমার জন্য অপেক্ষা করছিল, প্রতীক্ষায় প্রতীক্ষায় দিনটা কাবার হয়ে যায়। ওরে বাবা কি আনন্দ।
আমার ছেলে খুশি, আমার ছেলে মেয়ে খুশি। কতক্ষণ পর বাবাকে দেখেছি, কি মজা।
তোমার জন্য সোনা দাদা এই বাড়িতে এসি লাগিয়ে দিয়েছে।
বাবা চিন্তা করো সোনা দাদাই।
হুম, সোনা দাদাই আর সোনা ঠাম্মি লাগিয়ে দিয়েছে। কি সুন্দর। ধর ধর ধর, আমি একটু কোলে নি, ধর ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর, ভালো করে ধর। এই দেখো আমার সোনা মাটাকে কতক্ষণ পরে আমি পেয়েছি। আমার তুমি কার মা, কার জান, তুমি কার জান?
না বলে এটা কার জান? আমার জান কই, আমার জান কই?
এইটা কার জান? আমার জান কই, আমার জান? হে এইটা তো আমার জান কই, আমার জান? আবার দেখি তো, এইটা। আর এটা কার জান? এটা এইটা কার জান? এটা কার জান? এইটা কার জান? এটা কার জান বলো? এটা কার জান? কার জান? কার জান? ওটা কনফিউজড।
কনফিউজড।
হ্যাঁ বুঝি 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 বুঝি।
কি করবি, এতটা রাত হয়ে গেল, আর কি যাবি?
চল।
তো চ, এই চিংড়ি তো ঘুমাইনি, আমি রেডি হলাম তাহলে।
চিংড়ি প্রকাশ, চিংড়ি প্রকাশ।
এবার দাঁড়া, আমি রেডি হইনি। হ্যাঁ
আমরা আজকে একটু বাজারে ঘুরতে যাব, যদিও চৈত্র সেল, বাজারে প্রচন্ড ভিড়।
চলো।
তারপর আবার তার তারপরে তারপরে আবার ইয়ে আসছে, চড়ক আসছে, বম বম ভোলে সব শিষ্যরা ঘুরে বেড়াচ্ছে।
সোনাকে কি ড্রেস পরাবো? এই ড্রেস পরাবো?
আমি তো রাস্তা দিয়ে বলতে বলতে আসছি হর হর মহাদেব, ওরাও বলছে হর হর মহাদেব। মা তুমি বলো তো হর হর মহাদেব।
আবার হর হর মহাদেব,
ওর দিকে দেখা, বলো হর হর মহাদেব।
হর হর মহাদেব। নম করে বলো, নম করে দাও মা, নম করে দাও, নম করে দাও।
শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
আমার সোনার। ও সে কালকে রাতে ঘড়িটা রেখেছে বলছে না, খুঁজে পাইনি।
আমাগরি বলো শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
মা কোথায় গেছে?
কি খুশি হয়
আমার কানে যে পিয়ার্সিংটা করেছিল হারামজাদায়, হারামজাদায় ভুলভাল পিয়ার্সিং করেছিল।
মামা। একটু হরে কৃষ্ণ করো সন্ধ্যাবেলা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ডান কালার একটা পিয়ার্সিং করাবো।